প্রেম করে বিয়ে শাম্ব আর বর্ষার। বিয়ের আগে শাম্বর মায়ের অনেক গল্প শুনলেও দেখেনি আগে সে। শাম্বর কাছে শুনেছিল যে হঠাৎ এক কার অ্যাক্সিডেন্টে বাবা চলে যাওয়ার পর তার ডাক্তার মা একাই তাকে মানুষ করেছেন। তার বাবা যখন মারা যান তার মায়ের বয়স তখন মাত্র চব্বিশ। ডাক্তারি পড়তে পড়তেই বিয়ে হয়েছিল তার। বাড়িতে সবাই আবার বিয়ের কথা বললেও শাম্বর ভবিষ্যৎ ভেবে বিয়ে করতে রাজি হননি কিছুতেই। বর্ষা নিজের পাকা কথা আর আশীর্বাদের দিন প্রথম যখন দেখল শাশুড়িকে, তার মাথা খারাপ হওয়ার জোগাড় হলো। বেগুনি রঙের কাঞ্জিভরম পরা, এত কম বয়সী দেখতে এই অসাধারণ সুন্দরী মহিলা তার শাশুড়ি মা। গ্ল্যামার আর ব্যক্তিত্ব চুইয়ে পড়ছে হাঁটা চলা কথা বলায়। সুন্দরী বলে তার নিজেরও যথেষ্ট সুখ্যাতি আছে, কিন্তু এনার পাশে সে কিছুই নয়। অদ্ভুত একটা চোরা ঈর্ষা চারিয়ে যাচ্ছিল তার শরীরে মনে। কিন্তু বিয়ের পর তার সাথে থাকতে থাকতে তার ব্যবহারে, তার অকুণ্ঠ নিঃস্বার্থ ভালোবাসা, তার মনন চিন্তাভাবনা, তার আধুনিক জীবনযাত্রার সঙ্গে মাতৃত্বের মিশেল, সব দিয়ে বর্ষা অনুভব করল বাইরের মানুষের কাছে তিনি যেমনই হন না, মারা আসলে সন্তানের কাছে মাই হন।